আগে তিনটা রিং দিয়ে আমি প্রাথমিকভাবে তেমন এগাতে পারিনি। হ্যাঁ, তো প্রাথমিকভাবে এগাতে পারিনি, অনেক মুখ থুবড়ে পড়ছিলাম। তো যাই হোক, আপনার পিকেএসএফ প্লাস দাবি উন্নয়নমূলক সংস্থা যেটা, এটার সাথে যখন যুক্ত হলাম তখন থেকে আপনার কাজের গতিটা আমার বাড়লো এবং আয়টাও বাড়লো। হ্যাঁ, তো এখন আপনার আস্তে আস্তে আমি, আগে ছিল তিনটা রিং, এখন আপনার চেম্বারে করেছি তিনটা, ছয়টা, পরে ছয়টা 12টা। হ্যাঁ, তো এখন আসলে এই কাজটা একা করা যাচ্ছে না, এই জন্য আপনার কিছু লেবার লাগিচ্ছে। তো যে দু একজন লেবার আছে, এই লেবার তাদেরও আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এখানে। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে আস্তে আস্তে আমার এই খামারটা আরও বড় করার জন্যে, যেন এটা আমি 10 থেকে 20 টনের মতো করতে পারি, এই ধরনের প্ল্যান।
চারটা গরু আছে আমাদের। এই চারটা গরুর গোবর আমরা আগে কী করতাম, ফেলাই দিতাম। আগে তো আমরা কোনো কাজে লাগাতে পারতাম না। এরপরে রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো, হওয়ার ফলে রবিউল ভাই আমাদের পরামর্শ দিল যে আমার হচ্ছে ভার্মি কম্পোস্ট ইয়ে আছে, তো বললো যে তোমার যে গোবর আছে আমাকে 1 টাকা কেজি হিসেবে আমার কাছে দিতে পারো। আমি তখন থেকে ওই গোবরটা ফেলাই না দিতে দিয়ে আমার রবিউল ভাইকে আমি দিতে পারলাম। দেওয়ার কারণে আমার যে ওই গোবরটা অপচয় হতো, এখন ওই গোবর দিয়ে আমাদের কিছু আয় আমি পাচ্ছি। এতে আমিও কিছু লাভবান হচ্ছি এবং রবিউল ভাইও কিছু লাভবান হচ্ছে।
রবুল, আমার পাশের বাড়ির রবুল ভাতিজার দেখে সে সারের কোম্পানি দিয়েছে, তার দেখে আমিও চারটা গরু গোবর দিয়ে কম্পোস্ট সার তৈরি করে লাভবান হওয়ার চেষ্টা করতেছি।
আর মনে করে লাড়াচাড়া করি আর কি, প্রতিদিন দেখা দেখা মানে উলট পালট করি। এখান থেকে আবার তুলে মনে করেন চাল চালন দিয়ে ওখানে মানে চালাই আর কি। এই চালানোর পর তারপর প্যাকেটে বস্তা তুলি, বস্তা তুলে তোলার পর মানে প্যাকেট করি, প্যাকেট করে এক জায়গায় আমি গুদামে আমার দিয়ে থুই। এর দ্বারা আমার প্রতিদিন 400 টাকা বেতন দেয়। এই দিয়ে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার সংসার চলে।
এখন আমার মাসে আপনার উৎপাদন সার হচ্ছে 3 থেকে 3.5 টন। হ্যাঁ, এখান থেকে আপনার লেবার খরচ বাদ দিয়ে আপনার মোটামুটি 15 থেকে 20 হাজার অথবা কোনো কোনো মাসে 30 হাজারের মতো আসে। হ্যাঁ, তারপরে অনলাইনে বেশি, মোবাইলের মাধ্যমে আপনার যোগাযোগ হচ্ছে। হ্যাঁ, তাদের আপনার করতোয়া কুরিয়ার সার্ভিস, তারপরে আপনার এসে পরিবহন, তারপর আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এর মাধ্যমেই আর কি দেওয়া হচ্ছে। ট্রান্সপোর্ট যেটা বলেছে, এর মাধ্যমেই আপনার মালামাল দেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে অনেক
কোথায় কোথায় যাচ্ছে?
কোথায় কোথায় যাচ্ছে? এটা ঢাকা শহরেই সবচেয়ে বেশি যাচ্ছে। তারপরে আপনার রাজশাহী, আপনার আমাদের হচ্ছে গিয়ে পঞ্চগড়, ঠাকুরগাঁ, এইগুলাতেও, পাবনা, তারপরে আপনার চিটাগাং, বরিশাল, সারা বাংলাদেশে কিছু না কিছু যাচ্ছে, রংপুর। হ্যাঁ।
এভাবেই রবিউল ইসলাম তার উৎপাদিত কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট সার সমগ্র বাংলাদেশে সরবরাহ করতেছেন। আপনাদের যদি কারো ভার্মি কম্পোস্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের ভিডিও পেতে এবং বিভিন্ন পরামর্শ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থেকে এই ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।